রাজ্যে তুমি সিএম, তুমি জানো একটা ক্রিমিনাল এখন মানে হিউম্যান রাইটস কমিশনের কাছে আপনি একটা আরটিআই করুন, নটোরাইজ ক্রিমিনাল, পাগল ছাগলটা, ও তো সব গদি মিডিয়া হয়ে গেছে। রাজ্যের যে সকল মিডিয়াগুলো রয়েছে, যে এই মিডিয়াগুলোকে ওদেরা ওদের মতো করে করে নিয়েছে। আপনারা শুনবেন? আপনারা কি বলবেন? না, আমরা সত্যিটা তুলে ধরবো। আপনি চাইবেন যে আমার সঠিক খবরটা মানুষের কাছে পৌঁছাক। 2026-এ বিধানসভা ইলেকশানে এমন ও নোংরামি কাণ্ডকলাপ করবে, আইন বিরোধী কার্যকলাপ করবে, বলে দিচ্ছে যে ওই সব ইউটিউব চ্যানেলদেরকে ঢুকতে দিস না বাবা। ইলেকশন তো নয় যেন মনে হয় মারামারি কাটাকাটি খেলা। ক্রিমিনাল যখন আপনি স্বীকার করছেন, তা তাকে সিট দেওয়ার দরকার কি আছে? তাকে আপনি দেখাবেন এই যে অমুক জায়গাতে একটা বোমা পড়ে রয়েছে এই শওকত মোল্লার এরিয়াতে। তো আপনারা গণতন্ত্রের সব থেকে বড় কথা, আপনারা 4 নম্বর প্ল্যাটফর্ম মিডিয়া, আপনারা সাংবাদিক, আপনাদের এটা ফান্ডামেন্টাল রাইট। রাজ্য প্রশাসন কেন চুপ করে আছে? ওই থানার ওসি বা আইসি কেন চুপ করে আছে? যে নেতা মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে তুই তো একটা বোমবা দিস, একটা প্রশাসনিক মিটিং এটা বলেছিল, ও বলেছিল একটা বাস স্ট্যান্ডের জন্য, জীবনতলায় বাস স্ট্যান্ডের জন্য। মনে করে দেখুন, ওখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে না তুই তো বোমবা দিস, যে তুমি তাহলে ভাই রাজ্যে তুমি সিএম, তুমি জানো একটা ক্রিমিনাল এখন মানে হিউম্যান রাইটস কমিশনের কাছে আপনি একটা আরটিআই করুন, নটোরাইজ ক্রিমিনাল, নটোরাইজ ক্রিমিনাল এই তোমার হচ্ছে এই পাগল ছাগলটা, ওর নাম বলতে গেলে আমার খারাপ লাগছে। তাহলে তাকে সিট দিয়েছিলে কেন? যদি হয়ে গেল পরবর্তীতে সিট দিলে কেন? আমার দাবি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, ক্রিমিনাল যখন আপনি স্বীকার করছেন, তা তাকে সিট দেওয়ার দরকার কী আছে? আর বলছে যে এই স্বাধীন মিডিয়া যারা রয়েছেন, কিছু তো সব গদি মিডিয়া হয়ে গেছে, গদি মিডিয়া, গদি মিডিয়া, হদি মিডিয়া হয়ে গেছে। মানে তোমার মতো করে ওরা সব কিছু বলবে, তুমি যেমন চাইবে তেমন আনসার দেবে। আমি তোমাকে বলছি ভাই, তুমি আমাকে যেমন প্রশ্ন উত্তর দেবে আমি কি সেই উত্তর দেবো না, আমি আমার মতো উত্তর দেবো। ওদের কাছে বিষয়টা হয়েছে এই যে ন্যাশনাল মিডিয়া যেগুলো রয়েছে, রাজ্যের যে সকল মিডিয়াগুলো রয়েছে, এই মিডিয়াগুলো আমার ব্যক্তিগত ব্যাপার যে এই মিডিয়াগুলোকে ওদেরা ওদের মতো করে করে নিয়েছে। তো এটা এটা করতে হবে, ওটা এটা করতে হবে, এটা করা যাবে না, ওটা করতে হবে না, সেটা তো আপনারা শুনবেন না। আপনারা শুনবেন? আপনারা কি বলবেন? না, আমরা সত্যিটা তুলে ধরবো। যত ইউটিউবার যে যারা রয়েছে, যত ভারতবর্ষে, যত ওয়েস্ট বেঙ্গলে যত ইউটিউবার রয়েছে, আপনি চাইবেন যে আমার সঠিক খবরটা মানুষের কাছে পৌঁছাক, এটাই চাইবেন তো? তো সেই খবরটা যাতে না হয়, কারণ জানে যে এই 2026-এর ইলেকশানে আমি বলে দিচ্ছি, আগাম বলে দিচ্ছি, ওই ধরনের ক্রিমিনালদের কথা শুনে আমার যেটা মনে হচ্ছে, 2026-এ বিধানসভা ইলেকশানে এমন ও নোংরামি কাণ্ডকলাপ করবে, আইন বিরোধী কার্যকলাপ করবে, যার কারণের জন্য এখন থেকে ওর পার্টির কিছু লিডার, ছোট বড় যারা লিডার রয়েছে ওই এলাকার, তাদেরকে বলে দিচ্ছে যে ওই সব ইউটিউব চ্যানেলদেরকে ঢুকতে দিস না বাবা, কারণ ওরা তো সত্যিটা তুলে ধরবে, তাহলে তো মুশকিল হয়ে যাবে। ফলে গদি মিডিয়া যারা যারা রয়েছে তারা আসুক, তাদেরকে ম্যানেজ করে নেবো।
কারণ কিছু তো অস্ত্র শস্ত্র দরকার, বোমা পড়বে, গুলি মারবে, মারামারি হবে, মার্ডার হবে। এ তো রাজ্যের একটা বৈচিত্র্য যেন চলছে, যে ইলেকশন তো নয়, যেন মনে হয় মারামারি কাটাকাটি খেলা। ও তো জানে, আপনাদেরকে তো আপনার রাস্তায় হাঁটতে হাঁটতে দেখতে পাবেন যে কোথাও যদি বোমা পড়ে থাকে আপনি দেখাবেন এই যে অমুক জায়গাতে একটা বোমা পড়ে রয়েছে এই শওকত মোল্লার এরিয়াতে, বলবেন তো আপনারা, ইউটিউব চ্যানেল আছে। কিন্তু বাকি যারা মিডিয়া রয়েছে আদৌ কি তারা বলবে? আমার সন্দেহ লাগে, যার কারণের জন্য এই কথাগুলো। আর এই গণতন্ত্রের সবথেকে বড় কথা, আপনারা 4 নম্বর প্ল্যাটফর্ম মিডিয়া, এই কথা বলার জন্য না রাজ্য প্রশাসনের উচিত ছিল সংবিধান বিরোধী কথা বলা। এটা হচ্ছে আপনাদের রাইটস আছে, এটা আপনাদের, আপনারা সাংবাদিক, আপনাদের এটা ফান্ডামেন্টাল রাইট যে সত্যি তুলে ধরা। তো রাজ্য প্রশাসন কেন চুপ করে আছে? ওই থানার ওসি বা আইসি কেন চুপ করে আছে? আমার এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছি না। উনি তো বহুত কথা বলেন, মানে আবার তো মাঝে বলেছিলেন একটা কথা যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মমতার বিরোধী না, কিন্তু আমি কারো পক্ষে না কারো বিপক্ষে না, আমি কোনো রাজনীতি ছেলে না, আমি গণতন্ত্রের পক্ষে, আর আমি কালো কোটের পক্ষে, যেহেতু আমি আইনজীবী তাই কালো কোটের পক্ষে। কিছুদিন আগে তো উল্টোপাল্টা কথা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে যে আমাকে জাহান্নামে যেতে, আমি জাহান্নামে চলে যাবে, তো জাহান্নামে তোর টিকিট রেডি হয়ে আছে, আমি ফতোয়া দিয়ে দিচ্ছি। নিজেই যখন মেনে নিয়েছিস, ও তো নিজে মেনে নিয়েছে জাহান্নামে গেলে জাহান্নামে যাবো, তো যাক। রসুল পাককে আমরা গিয়ে বলবো ও মমতা বন্দ্যোপাধ্যায় সুপারিশ, ওর মাসিহা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, মেসেঞ্জার অফ মাসিহা Mamata Bandyopadhyay in our West Bengal, as per কথা অনুসারে শওকাত মোল্লার। তাহলে তাকে কবরে যাওয়ার পরেও বলবে মমতা দিদিকে নিয়ে এসো, আমার জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা ফমা কিছু চাওয়া যায়, এরকম ব্যাপারটা। সব বাঁদর ফাদর লোক, সিপিএম জামানাতে ছিল তো, তারপর তো দল গেঞ্জি টেঞ্জি পাল্টে আবার তো তৃণমূল এসছে, এ আবার তৃণমূল চলে যাবে, আবার অন্য দল আসবে, তা আবার তাতে চলে যাবে। কিছু করার নেই ভাই, এদের জব্দ করার জন্য ভালো ভালো বর্তমান সমাজে না ভাই, সত্যি কথা বলতে বর্তমান সমাজে মানুষ বোবা হয়ে গেছে, জেনারেল পাবলিক বোবা হয়ে গেছে। তাই আমি আপনার মিডিয়া দ্বারা বলবো, যে সকল আইনজীবীরা বেশি করে আছে রাজ্যের, যারা সেকুলারে বিশ্বাসী, আমার কাছে সবাই ভাই ভাই, সেকুলার বিশ্বাসী আইনজীবী, যেহেতু আমরা কোর্ট অফিসার, আমরা যেহেতু সত্যি তুলে ধরার জন্য চেষ্টা করি এবং সত্যিটা প্রমাণ করানোর চেষ্টা করি, রাজ্যের প্রত্যেকটা আইনজীবীর এবার রাস্তায় নামা উচিত প্রতিবাদ করার জন্য।